আজকে যে ক্রাইমের সত্য ঘটনাটা শুরু করছি সেটা ইংল্যান্ডের একটা ঘটনা। ঘটনাটা সত্যি অদ্ভুত একটা প্রেমের ঘটনা। পরবর্তীকালে এটা একটা ক্রাইমের ঘটনা হলেও ক্লাইম্যাক্সটা ছিল মন ভালো করার মতো। ঘটনাটা হচ্ছে দু হাজার আট সালে ব্রিটিশ আর্মির একজন সার্জেন্ট পদে কর্মরত অফিসার, নাম ছিল এমিল সিরিয়ার্স, তার খুব জোর চোট লাগে। তাকে ব্রিটিশ আর্মি হসপিটালে ভর্তি করা হয়। তার যখন চিকিৎসা চলছিল তার ফিজিওথেরাপির দরকার ছিল। সেই ফিজিওথেরাপিটা করছিল ব্রিটিশ আর্মি হসপিটালের একজন ফিজিওথেরাপিস্ট, তার নাম ছিল ভিক্টোরিয়া। বেশ লম্বা সময় পর্যন্ত তার চিকিৎসা চলে। ভিক্টোরিয়ার সাথে এমিলের বন্ধুত্ব, তারপরে গভীর বন্ধুত্ব, পরবর্তীকালে সেটা একটা প্রেমের সম্পর্কে দাঁড়ায়। দু হাজার নয় সালে তাদের দুজনের মধ্যে বিয়ে করব এরকম একটা তারা ডিসিশন নিয়েছিল। তারপরে তাদের বিয়ে হয়ে যায়। বিয়ের পরে খুব ভালোভাবে কেটে গেছিল ছ বছর। তার এক ছেলে ও এক মেয়েও হয়। ইতিমধ্যেই কিন্তু এমিল ব্রিটিশ আর্মি থেকে রিটায়ারমেন্ট হয়েছে তার। তার এখন দায়িত্ব ছিল যে নতুন কোনো একটা কাজ তাকে খুঁজতে হবে। কিন্তু সে এতখানি কুঁড়ে ছিল, তার কোনো কাজ করার ইচ্ছা ছিল না। তার স্ত্রী নানানভাবে তাকে বোঝাচ্ছিল যে আমার কাজ তো আছেই, আমাদের দুটো সন্তান রয়েছে, তোমারও উচিত একটা কাজ খুঁজে নেওয়া। এমিল নানা রকমভাবে মিথ্যা কথা বলছিল। স্ত্রীকে কখনো বলছিল যে আমি কাজ করছি, টাকা পাচ্ছি না ঠিক সময়ে, বা সেখান থেকে টাকা দেয়নি। কখনো বলছিল আমি কাজ খুঁজছি, কাজ পাচ্ছি না। স্ত্রী ভিক্টোরিয়া কখনো তার সাথে কোনো খারাপ ব্যবহার করতো না। স্ত্রীর টাকাতেই সে এবার নিজের সমস্ত খরচা চালাচ্ছিল। সে একজন ওয়ার্কলেস হয়ে বাড়িতেই থাকছিল। পুরোপুরি দায় দায়িত্ব সংসারের সবটা ছিল ভিক্টোরিয়ার ওপরে। ইতিমধ্যেই তার একজন মহিলা বান্ধবীও জোগাড় হয়ে যায়। হাজব্যান্ড এমিল এবার একটা বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়ে।
ভিক্টোরিয়া বাড়ির কাজকর্ম, ছেলে মেয়েদের দায়িত্ব, তারপরে তার হসপিটাল ডিউটি ছিল, তো সে একদমই সন্দেহ করেনি নিজের হাজব্যান্ডের উপর। নানানভাবে সে হাজব্যান্ডকে বোঝাচ্ছিল যে কোনো একটা কাজ তোমাকে করতেই হবে। হাজব্যান্ডের ইচ্ছাই ছিল না যে সে কাজ করবে। সে এবার যে মহিলার সাথে তার সম্পর্ক শুরু হয়েছিল, তারা দুজনে ঠিক করছিল যে তারা দুজনে কিভাবে বিয়ে করতে পারে। এমিলের কোনো কাজ ছিল না। এমিল চাইছিল যে কোনো কাজ না করেই কিভাবে নতুন একটা বিয়ে করে সুখে থাকা যায়। এমিল সেই সঙ্গে এটাও ভাবছিল যে যদি সে ভিক্টোরিয়াকে ছেড়ে চলে যায়, ডিভোর্স করে দেয়, তাহলে তো আর ভিক্টোরিয়া তার উপরে কোনো টাকা পয়সা খরচ করবে না, তাহলে তার চলবে কিভাবে? কিন্তু বিয়ে তো তাকে করতেই হবে। তো সে নানা রকম প্ল্যানিং নিজে ভাবনা চিন্তা করছিল যে কিভাবে ভিক্টোরিয়াকে পথ থেকে সরিয়ে দেওয়া যায়। সে প্রথমেই একটা প্ল্যানিং করে। প্ল্যানিংটা ছিল যে সে গ্যাস ওভেনের নবটা খুলে রাখবে। ভিক্টোরিয়া ডিউটির পরে সন্ধেবেলায় বাড়ি ফিরবে, এসে যেই সে লাইট জ্বালাবে বা গ্যাস জ্বালাতে যাবে, সঙ্গে সঙ্গে আগুন ধরে যাবে আর তার স্ত্রী ভিক্টোরিয়া মারা যাবে। তার রাস্তা একদম ক্লিয়ার হয়ে যাবে আর সে বিয়ে করে ফেলবে। এটাই সে ভেবেছিল। এটা করার আগে সে নিজের স্ত্রীর একটা ইন্স্যুরেন্স করে, যাতে স্ত্রীকে মেরে ফেলার পর ডেথ বেনিফিট বা স্ত্রীকে মেরে ফেলার পর লাইফ ইন্স্যুরেন্সের যে টাকাটা সেটা যাতে সে পায়, আর সেই টাকা দিয়ে সে নিজের গার্লফ্রেন্ডের সাথে বিয়ে করে সুখী থাকতে পারে। সে নিজের স্ত্রীর একটা এক লাখ কুড়ি হাজার পাউন্ডের ইন্স্যুরেন্স করায়, যেটা আমাদের এখানকার টাকার ভ্যালু হিসাবে এক কোটি টাকার থেকেও বেশি ছিল। স্ত্রী কিন্তু মনে মনে খুব খুশি হয়। সে স্ত্রীকে বলে যে আমি তোমাকে খুব ভালোবাসি, সেই জন্য তোমার লাইফের ইন্স্যুরেন্স করিয়েছি। স্ত্রীরও মনে হয় যে সত্যি হাজবেন্ড কি ভালো, কত ভাবে আমার কথা, তাই জন্য আমার লাইফ ইন্স্যুরেন্স করিয়েছে। তারপরে সে প্ল্যান মোতাবিক একদিন যখন ভিক্টোরিয়া বাড়িতে ছিল না, গ্যাস ওভেনের নবটা অন করে রাখে। কিন্তু যখন ডিউটি থেকে বাড়ি ফিরে এসেছিল ভিক্টোরিয়া, লাকিলি সে নিজের রুমে ঢোকার পরেই গ্যাসের স্মেল পায়। সে সঙ্গে সঙ্গে জানলা দরজা খুলে দিয়েছিল আর সার্ভিসিংয়ের লোককে ডেকেছিল। ডেকে সমস্ত ব্যাপারটা জানিয়েছিল। তারা চেক করেছিল, করার পরে দেখেছিল গ্যাস ওভেনের নবটা খোলা রয়েছে। এমিল বাড়ি ফিরে আসে, স্ত্রীর কাছে গল্প শোনে যে স্ত্রী ভুল করে গ্যাস ওভেনের নব খুলে রেখে আজকে ডিউটি চলে গেছিল। খুব রাগ করে এমিল, স্ত্রীকে বকাবকি করে, এইভাবে যদি কেয়ারলেস হও, ঠিক করে কাজ না করো, তাহলে কি হতো আজ যদি তোমার সাথে কোনো দুর্ঘটনা ঘটে যেত, আমার আর আমাদের বাচ্চাদের কি হতো, একবার ভেবে দেখো কেন তুমি এত কেয়ারলেস। ভিক্টোরিয়া কিন্তু মনে মনে খুব খুশি হয় যে কত ভালো আমার হাজব্যান্ড। হাজব্যান্ড যে এই ধরনের ঘটনা ঘটাতে চাইবে সে কখনো ভাবতেও পারত না। পরবর্তীকালে ভিক্টোরিয়ার কিছু বান্ধবী বাইরে থেকে শুনতে পায়, অনেকে ব্যাপারটা দেখেও ছিল, এমিলের সাথে অন্য মহিলার বিবাহ বহির্ভূত একটা সম্পর্ক তৈরি হয়েছে। এই ব্যাপারটা ভিক্টোরিয়ার বান্ধবীরা ভিক্টোরিয়াকে জানায়। ভিক্টোরিয়া কোনো কথায় বিশ্বাস করেনি, নিজের হাজব্যান্ডের কাছে জিজ্ঞেস করেছিল। হাজব্যান্ড বলেছিল না, এমনি তার পরিচিত কোনো মহিলা তার সাথে হয়তো কথা বলছিল, কেউ দেখেছে আর এই ব্যাপারটা ছড়িয়েছে। এমিল তাকে জানায় যে সে তাকে ছাড়া আর কোনোদিন কাউকে ভালোবাসতেই পারবে না। সেই ব্যাপারটাও ভিক্টোরিয়া চোখ বন্ধ করে মেনে নেয়। সে কিন্তু জানতো তার হাজব্যান্ড এই ধরনের কোনো কাজ করতেই পারে না। সে যতটা তার হাজব্যান্ডকে ভালোবাসে তার থেকে অনেক অনেক গুণ বেশি ভালোবাসে তার হাজব্যান্ড তাকে। তারপরে সেই প্রথম প্ল্যানটা যখন ফেল হয়ে যায়, এবার অন্য আর একটা প্ল্যানিং করতে শুরু করে এমিল। এমিলকে ভিক্টোরিয়া অনেকবার বলেছিল যে তার একটা স্বপ্ন আছে, সেটা হচ্ছে স্কাই ড্রাইভিং করা। এবার বলি স্কাই ড্রাইভিংটা কি। সেটা হচ্ছে একটা স্কাই ড্রাইভিংয়ের ক্লাবে যেতে হবে, সেখানে কিছু ট্রেনিং দেওয়া হয়, তারপরে একটা প্লেনে করে উপরে উঠবে প্লেনটা, সেখানে যে গেছে স্কাই ড্রাইভিং করতে সেও প্লেনে থাকবে। সেখানে একটা নির্দিষ্ট উচ্চতার পরে যে স্কাই ড্রাইভিং করতে গেছে সে পিঠে প্যারাশুট নিয়ে সেই প্লেন থেকে জাম্প করে।
প্যারাশুটের সাহায্যে সে ধীরে ধীরে নিচে নেমে আসে। সেই ড্রাইভিংটা করতে অনেকেরই ভালো লাগে। সেই ব্যাপারটা এমিল জানত। এমিল সাত দিনের জন্য ছুটি নেয়, কোনো বন্ধুর কাছে ধার নেয় টাকা, স্ত্রীকে সঙ্গে নিয়ে, বাচ্চাদের সঙ্গে নিয়ে তারা একটা জায়গায় বেড়াতে যায়। একটা স্কাই ড্রাইভিং ক্লাবের সাথে যোগাযোগ করে। যোগাযোগ করার পরে ঠিক করা হয় যে নভেম্বর মাস দু হাজার পনেরো সালে স্কাই ড্রাইভিং করবে ভিক্টোরিয়া। আর ভিক্টোরিয়ার হাজব্যান্ড বা বাচ্চারা, তাদের ওই ব্যাপারটাতে ইন্টারেস্ট নেই, তারা নিচে থাকবে, নিচে থেকেই দেখবে। নির্দিষ্ট দিনে ভিক্টোরিয়া প্লেনে ওঠে। চার হাজার ফুট উচ্চতায় যখন তার প্লেন, তখন সেখান থেকে সে প্যারাশুট নিয়ে জাম্প করে। তাকে যেভাবে ট্রেনিং দেওয়া হয়েছিল, সে অনেক চেষ্টা করে, কিন্তু প্যারাশুটটা খুলল না। নিচে সেই ফ্লাইং ক্লাবের লোকজন ব্যাপারটা দেখছে, তারাও লক্ষ্য করে নির্দিষ্ট যে উচ্চতায় এসে প্যারাশুটটা খুলে যাওয়ার কথা, প্যারাশুটটা কিন্তু খুলল না। চার হাজার ফুট উঁচু থেকে যে গতিতে তার নিচে নামার কথা, তার থেকে অনেক দ্রুত গতিতে সে নিচে পড়ছিল। সেই সময় সেই ফ্লাইং ক্লাবে দাঁড় করানো ছিল একটা অ্যাম্বুলেন্স, সঙ্গে একটা বডি প্যাক করার ব্যাগ। বডি মানে ডেড বডি। সবাই ধরেই নিয়েছিল যে ভিক্টোরিয়া নিচে পড়বে, তখন ভিক্টোরিয়া মারা যাবে, সেই জন্য বডি প্যাক করার জন্য একটা ব্যাগও রেডি ছিল। ভিক্টোরিয়া এসে পড়ে, সঙ্গে সঙ্গে স্কাই ড্রাইভিং ক্লাবের লোকজনেরা তার কাছে যায়, তাকে চেক করে দেখা হয় তার নিঃশ্বাস তখনও চলছিল। অ্যাম্বুলেন্স তো আগে থেকে রেডি ছিল, তাকে নিয়ে হসপিটালে যাওয়া হয়। হসপিটালে ডাক্তার চেক করার পরে দেখেছিলেন তার মেরুদণ্ডের হাড়, তার হাতের হাড়, পায়ের হাড় সবে চোট লেগেছে, সব কিছু ভেঙে গেছে, তবে তার মাথায় কোনো চোট ছিল না। ফ্লাইং ক্লাব নিজের খরচে ভিক্টোরিয়ার চিকিৎসা করায়। লম্বা সময় পর্যন্ত সেই চিকিৎসা চলেছিল। এদিকে ফ্লাইং ক্লাবের ব্যাপারে নানা রকম উল্টোপাল্টা কথা সেখানকার নিউজ পেপারে লেখা হচ্ছিল, কারণ লোকজনেরা স্কাই ড্রাইভিং করতে যায় আর সেই স্কাই ড্রাইভিং ক্লাবের দায়িত্ব যে লোকজনেরা সেখানে গেছে নিজেদের স্বপ্ন পূরণ করতে বা নিজেদের একটা ভালো অনুভূতি, একটা ভালো এক্সপিরিয়েন্স করার জন্য, মারা যাওয়ার জন্য নয়। ফ্লাইং ক্লাবের তরফ থেকে ইনভেস্টিগেশন শুরু হয় যে এমনটা কিভাবে হতে পারে, যে প্যারাশুটটা বারবার চেক করার পর ফ্লাইং ক্লাবের সদস্যরা সঙ্গে করে কোনো মানুষকে নিয়ে উচ্চতায় যায়, তারপরে সেখান থেকে প্যারাশুট নিয়ে জাম্প করানো হয়, তাহলে এমন ঘটলো কেন? এই ধরনের ঘটনা যদি ঘটে তাহলে তো ওই স্কাই ড্রাইভিং ক্লাব বন্ধ হয়ে যাবে, কারণ লোকজন কিভাবে বিশ্বাস করে সেখানে আসবে? খুব ভালো করে ইনভেস্টিগেশন হয়, পুলিশের কাছেও যায় এই ঘটনাটা। তখন কিন্তু পুরো ব্যাপারটা সামনে আসে। পুলিশ খবর পায় যে এমিলের একটা বিবাহ বহির্ভূত সম্পর্ক আছে, সেই মহিলার সাথে এমিলের বিভিন্ন চ্যাট সেগুলো সামনে আসে। সেইগুলোতে এমিল তার সাথে বিয়ে করার কথা বা নিজের স্ত্রীর ইন্স্যুরেন্সের গল্প সবটাই করেছিল। আশেপাশের প্রতিবেশীদের কাছে জানা যায় যে তাদের বাড়িতে একবার গ্যাসের নব খোলা ছিল, সেই জন্য একটা দুর্ঘটনা ঘটতে ঘটতে কোনো রকমে ভিক্টোরিয়া বেঁচে গেছিল। বর্তমানে তাদের মধ্যে মাঝে মাঝে ঝগড়া বিবাদ হতো, কারণ এমিল কোনো কাজ করতো না, ভিক্টোরিয়া তাকে কাজ করতে বলতো। সমস্ত ব্যাপারটা জানার পর পুলিশ ইনভেস্টিগেশন করার পর স্কাই ড্রাইভিং ক্লাবের লোকজনেরা বারবার এমিলের সাথে ভিক্টোরিয়ার সাথে কথা বলার পর যে রেজাল্টটা পাওয়া যায় সেটা হচ্ছে, এই যে ঘটনা ঘটেছিল বা এই যে প্যারাশুটটা খুলে যায়নি, এর পেছনে রয়েছে ভিক্টোরিয়ার হাজব্যান্ড এমিলের হাত। এমিল ব্যবস্থা করেছিল যাতে প্যারাশুটটা না খোলে আর তার স্ত্রী চার হাজার ফিট উপর থেকে মাটিতে পড়ে মারা যায়, কিন্তু সেটা সে করতে পারেনি। এবার এই ব্যাপারটা চলে যায় কোর্টে দু হাজার পনেরো সালের শেষের দিকে। কোর্টে যখন শুনানি চলছিল, এটা এমন একটা কেস ছিল যে ভিক্টোরিয়াকে মেরে ফেলার চেষ্টা করেছিল এমিল বলে কেসটা হচ্ছিল, কিন্তু ভিক্টোরিয়াই এই ব্যাপারটা মেনে নিচ্ছিল না যে তাকে এমিল মারার চেষ্টা করতে পারে। সে বারবার শেষ পর্যন্ত কোর্টে দাঁড়িয়ে একটা কথাই বলেছিল যে তার হাজবেন্ডের সাথে তার ঝগড়া হতে পারে, মনোমালিন্য হতে পারে, কিন্তু তার হাজবেন্ড তাকে খুব ভালোবাসে, তাকে মেরে ফেলার চেষ্টা সে কখনোই করতে পারে না।
পুলিশের ইনভেস্টিগেশন বা স্কাই ড্রাইভিং ক্লাবের লোকজনেদের ইনভেস্টিগেশন দুটোই ভুল। সে মানতেই পারে না যে তার হাজব্যান্ড এমিল তার সাথে এই ধরনের কোনো ঘটনা ঘটাতে পারে। এমিল কিন্তু কোর্টে দাঁড়িয়ে মেনে নিয়েছিল, নিজের স্ত্রীর সামনে সে বলেও ছিল যে হ্যাঁ, সত্যি সত্যি সে ভুল করেছে, সে এই ধরনের ঘটনাগুলো ঘটিয়েছে। এই ব্যাপারটা হওয়ার পরে খুব মন খারাপ হয়ে যায় ভিক্টোরিয়ার। ভিক্টোরিয়ার কিন্তু করার কিছুই ছিল না। ভিক্টোরিয়া তখনও চাইছিল এমিলকে ক্ষমা করতে, কিন্তু এক্ষেত্রে শুধু ভিক্টোরিয়া ক্ষমা করলে হবে না, স্কাই ড্রাইভিং ক্লাব এমিলকে ক্ষমা করবে না, কারণ এমিল তাদের ক্লাবের নাম খারাপ করেছিল, তাদের ব্যবসা নষ্ট করেছিল। এমিলকে কোর্ট থেকে আঠেরো বছরের সাজা দেওয়া হয়। এমিল চলে যায় জেলে। এদিকে দু হাজার চব্বিশ সাল, ন বছর সাজা কাটা হয়ে গেছে এমিলের, কিন্তু সেই যে স্কাই ড্রাইভিং ক্লাব ছিল, সেই ক্লাবের একজন কর্মচারী ওই ঘটনা ঘটার পর বা ওই ঘটনা যখন ঘটেছিল, যখন ভিক্টোরিয়া হসপিটালে ছিল, ওই ক্লাবের একজন কর্মচারী বারবার তাকে ভিক্টোরিয়ার কাছে আসতে হতো, ভিক্টোরিয়ার দেখাশোনা করতে হতো। ভিক্টোরিয়ার হাজবেন্ডের যখন জেল হয়ে যায়, তারপরেও সে অনেকবার ভিক্টোরিয়ার সাথে দেখা করেছিল, কথা হয়েছিল। তার মনে ভিক্টোরিয়ার প্রতি একটা সহানুভূতি, সঙ্গে একটা প্রেম শুরু হয়েছিল। সে ভিক্টোরিয়াকে বেশ কয়েকবার বলেও ছিল যে সে ভিক্টোরিয়াকে বিয়ে করতে চায়, কিন্তু ভিক্টোরিয়া কোনোভাবেই ব্যাপারটা মেনে নিতে পারছিল না বা ভিক্টোরিয়া সেই ভালোবাসায় সাড়া দিতে পারছিল না। কোথাও না কোথাও সে যেন এমিলের অপেক্ষাই করছিল। পুরো ন বছর পরে দু হাজার চব্বিশ সালে এবার সে রাজি হয়। সে স্কাই ড্রাইভিং ক্লাবের সেই কর্মচারীর সাথে দু হাজার চব্বিশ সালে বিয়ে করেছে। বর্তমানে ভিক্টোরিয়া নিজের নতুন হাজব্যান্ড আর নিজের দুই ছেলে মেয়েকে নিয়ে সুখেই সংসার করছে। এটাই ছিল এই ক্রাইমের ঘটনার একটা হ্যাপি এন্ডিং। ঘটনাটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন। খুব ভালো থাকবেন, নিজের কাছের মানুষদের ভালো রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো এক সত্য ঘটনা নিয়ে।